অনেকেই বলে যে ভালোই তো টাকা কামাইতেছেন, আবার বলতেছেন যে ভাল লাগে না বিদেশ থাকা, ওইটা সেটা। বিদেশে আসার জন্য না আপনার অনেক স্বাধীনতা একেবারে কুরবানি দিয়ে তারপরে আসতে হয়। টাকা কামানো যদি আপনি চিন্তা করেন এতটা সহজ না। আমি সকাল সকাল হচ্ছে আমার বান্ধবী আসছে আমার বাসায়, তারপরে ওকে রাইখা হচ্ছে আমার কাজে আসতে হইতেছে। তো দেখেন বাংলাদেশে থাকলে কি আমরা গেস্টরে রাইখা কখনো কোথাও যাইতাম? তো চিন্তা করেন ও ঘুমন্ত অবস্থায় হচ্ছে আমি কাজে চলে আসছি অ্যান্ড হাফ বেলা কাজ করে তারপরে হচ্ছে আমি বাজার টাজার করে নিয়ে বাসায় যাচ্ছি। Because of ও আমি চাইছি যে ঘুমিয়ে থাকতে থাকতে হচ্ছে বাসায় যা হচ্ছে রান্না বান্না করে তারপরে ওর সামনে খাবার দেওয়ার জন্য। তবে আমি এত কিছু নিয়ে নিয়েছি, আমার হাত ব্যথায় মরে যেতেছে, আর এত রৌদ্র উঠছে নিউ ইয়র্কের ওয়েদার একদমই বোঝা যায় না। তো বাসায় চলে আসছি অ্যান্ড এখন যাই হচ্ছে আমি মুরগি নিয়ে আসছি, মুরগি বিরিয়ানি রান্না করবো। আমি এই ফার্স্ট টাইম মুরগি বিরিয়ানি রান্না করতেছি, আমার হাত টাত পুরো ব্যথায় পুরো শেষ, কারণ হচ্ছে এত হ্যাভি ছিল। আমি ভয় পাচ্ছিলাম যে ও কি ঘুম থেকে উঠে গেছে নাকি ও কি খাইছে, কারণ বাসায় এমন কোনো খাবারের জিনিস নাই because of আমাদের এরিয়াতে মানে অনেক দূরে হচ্ছে বাংলাদেশি সব। তো ও দেখলাম যে না এখনও ঘুমাচ্ছে, বিছানা থেকে উঠে নেয়। ওরে নিয়ে আমি একটু দুষ্টামি করলাম, ও বললো ও আর একটু ঘুমাইতে চাচ্ছে। তো আমি বললাম আমার জন্য ভালো হয়েছে, because of আমি এখন হচ্ছে ও ঘুমে থাকতে থাকতে ওকে একটু ফ্রুটস কাইটা দিব আর হচ্ছে আমি একটু রান্নাটা সেরে ফেলবো যে তাড়াতাড়ি ও যেন উইঠাই খাইতে পারে। তো ম্যাডাম এখনও ঘুমাচ্ছে, দেখেন ভিডিও করতেছে। আর এই ফাঁকে আমার বিরিয়ানিও রান্না শেষ, আমরা খাওয়া দাওয়া করে ফেলছি। অ্যান্ড বিকাল টাইমে আমরা একটু রেডি হয়ে বিচে যাইতে চাচ্ছিলাম। বিকাল না এখন অলমোস্ট হচ্ছে সাড়ে সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বাজে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি এ ফাঁকে আবার জাকিকে ইনভাইট করছিলাম, কারণ এর আগে হচ্ছে জাকির মামি আমাকে মুরগি বিরিয়ানি খাওয়াইছিল, ওইটা অনেক মজা ছিল। এখন আমি বাসায় ট্রাই করছি, জাকিরে বললাম যে তুই আইসা খাওয়া যা, কারণ ওরা মুরগি বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে। তো আবিদা এই যে রেডি হয়ে গেছে আর ড্রেস চেঞ্জ করে এখন আমরা হচ্ছে সবাই হচ্ছে বিচে যাব, বিচে যাই একটুখানি ঘুরবো সমুদ্রের কর্নারে। তো অনেক আমরা বলতেছিলাম যাইতে যাইতে অন্ধকার হয়ে যাবে, তবে হ্যাঁ আদর কি করছে জানেন, এই আমার বক্স স্পিকার নিয়ে রাস্তার মধ্যে স্পিকার স্প্যানিশ গো মধ্যে বাজাইতে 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 যাইতেছে। আমি এত শরম পাইতেছি, আমি বলতেছি আল্লাহ এই এরিয়া হচ্ছে চুপচাপ, মানুষ এত বেশি নয়েজ পছন্দ করে না। তো আমার এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমি জানি অনেক অনেক কমেন্ট করতে পারেন, I don't care, আপনি কমেন্ট করেন আর না করেন, তো যাই হোক আমরা অনেক এনজয় করছিলাম। And thank you so much Abida আসার জন্য, আমি অনেক বেশি এনজয় করছি। আমার একেবারে মনে হইতেছে যে আমি বাংলাদেশেই ছিলাম। তবে হ্যাঁ আমি ওরে তেমন বেশি সময় দিতে পারি না, কারণ সকালবেলা উঠা বেচারি চাইছিলাম যে একসাথে আমরা চা টা খাবো, ঘুরবো গাড়বো, তবে আমার কাজে যাইতে আসতে হয়েছে, কাজে যাইতে কি কাজে আসতে হয়েছে। আমি না অনেক সময় এরকম করি যে উল্টাপাল্টা কথা বলে ফেলি, মানে অনবরত ভয়েস দিতে গেলে না আমি উল্টাপাল্টা কথা বলে ফেলি। তো আমরা বিচে চলে আসি, আমার বাসা থেকে জাস্ট হচ্ছে চার মিনিটের হাঁটা, চার মিনিট হাঁটলেই হচ্ছে বিচে চলে যাব। তো আমরা আমি বলতেছি যে উপর দিয়ে কেন আমরা যাবো, আমরা চাচ্ছিলাম যে নিচে যাওয়ার জন্য।
এই পানির একদম সমুদ্রের পাশে, আর হচ্ছে আদর পানি ভয় পায়, তো ওরে নিয়ে যাওয়াটা সমুদ্রের পাশে হয়েছে কি একেবারে যুদ্ধ করা। ওরে আমি পটায় মটায় বলতেছি যে ভাই চল চল, বিচে আসলে তুই যদি পানিতে পা না রাখোস তাহলে মজা কই থেকে পাবি। ও বলতেছিল যে আমি কেমনে যাবো, আমার ভয় লাগে। তো আমি এটা নিচ দিয়ে চলে আসছি। আবিদাকে আমি শিখাইতেছিলাম যে তুই জুতাটা খুলে হাতে নিয়ে তারপরে হচ্ছে এটা নিচ দিয়ে চলে আস, আবার হচ্ছে ঘুরে আসতে হবে নয়তো বা ওই গেট দিয়ে আসতে হইলে। তো আমরা এখন হচ্ছে বিচে যাবো অ্যান্ড সুন্দর এত সুন্দর চাঁদ উঠছে, কেউ বিশ্বাস করবেন যে এখন আটটা বাজে, এখানে আমাদের ওইখানে আটটা বাজে অন্ধকার হয়ে যায়, আর এখানে আটটা বাজে দেখেন একদম আলো। আর এইখানে কিন্তু আলোটা কিন্তু সূর্যের আলো না, এটা হচ্ছে চাঁদের আলো। দেখেন এটা চাঁদ, অনেকেই মনে করবে এটা সূর্য, বাট না, এটা চাঁদ। আমি তো ঢ্যাং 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 করে যাচ্ছিলাম সমুদ্রের পাশে, কারণ আমার অনেক বেশি, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমি এখন পানিতে পা ভিজামো, এটা করবো, দুষ্টামি করবো। তবে হ্যাঁ, সব সময় দুষ্টামি করতে যায় না, এরকম হয় আমার লাইফে অনেক একটা অঘটন ঘটে যেত। যাই হোক, অঘটনটা অঘটন কী ঘটছে এটা বললামই না। তো আমাকে ভিডিওগুলো করে দিছে আদর, ওরে ক্রেডিট না দিলেই চলে না, কারণ হচ্ছে এই দেখেন দেবদাসের মতো ভয় পায় পানিরে, এত বেশি ভয় পায় আমি বুঝি না কেন। ওর নাকি লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের কারণেই হচ্ছে ও পানির ভয় পায়। আর এখানে আদর ওরে বেচারারে বলছে কি তুই লাফায় লাফায় একটা ই কর, আমি তোর সুন্দর একটা পিকচার বানাই দিব, বেচারারে বলদ বানাইছে। আর আমি এখানে আমার ভাইয়ের সাথে আমি ভিডিও বানাইতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, আর ও পানি দেখলে ভয় পায়। আমি চাইছিলাম ওরে পানির ভিতরে আমি পা ভিজাইতে, কিন্তু না, সে হচ্ছে ভয় পায়। আর এদিকে হচ্ছে আবিদাও পানির পাশে আসছে, তো ওরে আমি বলতেছিলাম যে দাঁড়া, আমরা সবাই পিকচার বানাচ্ছিলাম সুন্দর সুন্দর। এদের দেখেন আমার এই ভিডিওটা আমার অনেক বেশি ভালো লাগছে। এই ভিডিওটা কিন্তু আপনারা সং সহ আমার ফেসবুক পেজে দেখে ফেলছেন, আর আমার ইউটিউব চ্যানেলও না, ইউটিউবে দেয় নাই, আমি ফেসবুকে অ্যান্ড টিকটকে দিছি। এটাকে বলিনি, যারা যারা আমার ব্লগগুলো পছন্দ করেন অবশ্যই আমার ফেসবুক পেজটা হচ্ছে ফলো করে যাবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।